গতকাল রাতে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে। গতকাল রাতে নিজের নিরাপত্তা রক্ষীকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ। Nadia র ঘটনা, Nadia য় গুলি চালানোর অভিযোগে গ্রেফতার নেতা। থানার পাড়ায় নিজের নিরাপত্তা রক্ষীকে লক্ষ্য করে গুলি, রাজ্য পুলিশের কনস্টেবল পদে থাকা রক্ষীকে গুলি। কিন্তু কি কারণে গুলি, আরো ডিটেল আপনাদের জানাবে সমীর রয়েছে আমার সঙ্গে। সমীর, কি কারণে নিজের নিরাপত্তা রক্ষীকে লক্ষ্য করে গুলি চালালো?
দেখো, যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম সাজিদুল হক শাহ ওরফে মিঠু। তিনি করিমপুর 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। তার বিরুদ্ধে যেটা অভিযোগ পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং চরম উত্তেজিত ছিলেন, বাড়িতে গালাগালাজ করছিলেন। সেই সময় তার নিরাপত্তা রক্ষী এবং পরিবারের লোক তাকে প্রশমিত করে, কিন্তু রাত বাড়তে অর্থাৎ ভোরের দিকে কিন্তু তিনি ফের উত্তেজিত হয়ে ওঠেন এবং গালিগালাজ শুরু করেন এবং যত রাত গিয়ে পড়ে তার নিরাপত্তা রক্ষী জাহাঙ্গীর আলমের উপর, এবং জাহাঙ্গীর আলমকে লক্ষ্য করে তিনি গুলি চালাতে যান। সেই সময় জাহাঙ্গীর আলম কোনো ক্রমে পালিয়ে যান, কিন্তু গুলিটি লাগে দরজার গেটে, অর্থাৎ দরজার পাল্লাতে গুলিটা লাগে এবং সেই সময় কিন্তু জাহাঙ্গীর আলম কোনো রকমের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায় এবং এরপর তিনি পুলিশকে খবর দেন। পুলিশ এসে ভোরের দিকে তাকে বাড়ি থেকে নিয়ে যায় এবং তার কাছ থেকে 3টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। তার মধ্যে একটা 7 mm পিস্তল, একটা 9 mm পিস্তল এবং একটা ওয়ান শটার। এই ওয়ান শটার থেকে গুলি।
সমীর, এখানেই প্রশ্ন, করিমপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, যার বিরুদ্ধে অভিযোগ, যাকে গ্রেফতার করা হয়েছে, তিনি পেলেন কোথা থেকে এই তিনটি আগ্নেয়াস্ত্র, ৮ রাউন্ড কার্তুজ?
দেখো, এনার বিরুদ্ধে কিন্তু আগেও একাধিক দুষ্কৃতীর কার্যকলাপ বা অসামাজিক কার্যকলাপের অভিযোগ রয়েছে এবং সেই কারণেই কিন্তু এগুলো তার কাছে থাকাটা স্বাভাবিক বলে মনে করছে। এবং যেহেতু তিনি তৃণমূল নেতা এবং ওই এলাকার পাশেই কিন্তু কিছুটা দূরে বাংলাদেশ সীমান্ত রয়েছে এবং আগেও যেহেতু দুষ্কৃতী কারবারের সঙ্গে যুক্ত, এখানে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র রমরমা কারবার ওই এলাকাতে চলে এবং পাশেই জেলা হচ্ছে মুর্শিদাবাদ এবং সেই কারণেই তার কাছে এই আগ্নেয়াস্ত্রটা থাকাটা স্বাভাবিক বলে মনে করছে। তবে পুলিশ তদন্ত করে দেখছে যে এই মুহূর্তে সে আগ্নেয়াস্ত্রগুলো কোথা থেকে বা কিভাবে নিয়ে এসেছে। আজকে তাকে তেহট্ট মহকুমা আদালতে পাঠানো হবে এবং পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে এবং হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চলছে।
বেশ
প্রিয়াঙ্কা।
বেশ।